Bardhaman জেলার উত্তর ও উত্তর পূর্ব ভাগীরথী নদীর তীরে মন্দির নগরী কালনা অবস্থিত, যা ঘুরতে ভালোবাসা মানুষের কাছে অন্যতম প্রধান আকর্ষণীয় গন্তব্যস্থল। সমগ্র কালনা জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য মন্দির, যার মধ্যে অন্যতম আকর্ষণ হল কালনার এই 108 শিব মন্দির। আজকে আমরা ঘুরে দেখব ও তোমাদের ঘুরে দেখাবো এই 108 শিব মন্দিরটি। এই ভিডিওতে থাকছে তোমরা কিভাবে আসবে, মন্দিরে প্রবেশ মূল্য কত, মন্দির খোলা বন্ধের সময়, এই মন্দিরে ইতিহাস কী রয়েছে, এছাড়াও এই মন্দির সম্পর্কিত অন্যান্য যাবতীয় তথ্য থাকছে এই ভিডিওতে।
হাই ফ্রেন্ডস, আমি Kalpana and big welcome back to my channel. আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত ambika kalna, যেখানে বিখ্যাত রাজবাড়ি আর 108 শিব মন্দির রয়েছে, সেখানেই যাচ্ছি। তো সেখানে তোমরা কিভাবে যাবে, সেখানে গেলে কি কি দেখতে পারবে, সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাই আমার ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
চলো তাহলে সবার প্রথমে আমরা জেনে নেই তোমরা এখানে কিভাবে যাবে। তোমরা যারা ambika kalna rajbari ও 108 মন্দির দর্শন করতে যাবে, তারা সবার প্রথম হাওড়া থেকে অসংখ্য ট্রেন পেয়ে যাবে। হাওড়া কাটোয়া লোকাল বা কাটোয়া হাওড়া লোকাল ট্রেনে করে তোমাদের মধ্যবর্তী স্টেশন অম্বিকা কালনাতে নামতে হবে। অম্বিকা কালনা থেকে এর ডিস্টেন্স প্রায় 1.5 কিলোমিটার। হাওড়া থেকে অম্বিকা কালনা যারা যাবে তাদের ট্রেনের ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা লোকাল ট্রেনে। এছাড়াও যদি তোমরা কেউ কাটোয়া থেকে আসো তাহলে ট্রেনের ভাড়া পড়বে জনপ্রতি 15 টাকা করে। হাওড়া থেকে অম্বিকা কালনার ডিস্টেন্স রয়েছে 80 কিলোমিটার আর কাটোয়া জংশন থেকে অম্বিকা কালনার ডিস্টেন্স রয়েছে 63 কিলোমিটার।
বন্ধুরা, আমরা চলে এসেছি কালনা স্টেশনে। এখন আমরা কালনা স্টেশন দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাব। তো চলো, ওভারব্রিজ ক্রস করতে হবে। তো বন্ধুরা, আমরা এখন কালনা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে দিয়ে বেরোচ্ছি। কালনা স্টেশন থেকে 108 শিব মন্দির ও রাজবাড়ির ডিস্টেন্স রয়েছে 1.5 কিলোমিটার। তো চলো আমরা সামনে গিয়ে দেখছি কোনো অটো বা টোটো কি দিয়ে যাচ্ছি সেটা তোমাদের বলছি, আর কত টাকা ভাড়া নিচ্ছে। তো চলো সামনের দিকে যাই। এই হলো কালনা স্টেশনের সামনের অংশ।
বন্ধুরা, kalna স্টেশন থেকে বেরিয়ে কিন্তু ডান হাতেই কিন্তু অটো রয়েছে। এই অটোগুলো কিন্তু 108 মন্দিরে যায়। এই kalna স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে কিন্তু টোটো রয়েছে। এই টোটোগুলো দিয়ে যদি তোমরা যাও তাহলে প্রাইস পড়বে জন প্রতি 10 টাকা করে।
আমরা 1.5 কিলোমিটার টোটোতে জার্নি করার পর পৌঁছে গেছি 108 শিব মন্দিরের কাছাকাছি। চলো আমরা ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
আমাদের সামনে জুতো খুলে তারপর প্রবেশ করতে হবে। আর সামনে প্রণামের বাক্স রয়েছে। এখানে মোট 108টি শিব মন্দির রয়েছে, তার মধ্যে বাইরে রয়েছে 54টি আর ভিতরে রয়েছে 54টি।
এই মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না।
সামনে ঢুকেই কিন্তু বাঁদিকে রয়েছে শ্বেতবর্ণের একটি শিবলিঙ্গ। প্রতিটি মন্দিরে কিন্তু একটি করে শিবলিঙ্গ রয়েছে। সামনে কিন্তু দেখো, প্রথমে দেখলাম শ্বেতবর্ণের শিবলিঙ্গ, এখন রয়েছে কৃষ্ণবর্ণের শিবলিঙ্গ। তো চলো সামনে দেখছি আরও কি রয়েছে। এটাতেও কিন্তু সেম শ্বেতবর্ণ, তারপর কৃষ্ণবর্ণ। তার মানে একটি রয়েছে শ্বেতবর্ণ, তারপরেরটি রয়েছে কৃষ্ণবর্ণ, তারপরেরটি রয়েছে শ্বেতবর্ণ। এইভাবে কিন্তু মন্দিরটি তৈরি হয়েছে।
একটি শ্বেতবর্ণ, অপরটি কৃষ্ণবর্ণ, এইভাবে পরপর কিন্তু টোটাল 108টি শিবলিঙ্গ কিন্তু রয়েছে এই মন্দিরে।
তো চলো আমরা এখন ভিতরে শিবলিঙ্গগুলো দর্শন করব। আমরা তো একে একে 54টির শিবলিঙ্গ দর্শন করে নিলাম, এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি।
এই ফোনে হবে না, এই ফোনে ওটা হবে না।
ভিতরেও কিন্তু সেম রয়েছে। তোমার ভিতরে রয়েছে হচ্ছে ছোট করে শ্বেতবর্ণের একটি শিবলিঙ্গ, তারপরে শিবলিঙ্গটি রয়েছে শ্বেতবর্ণের। মানে ভিতরে যতগুলো শিবলিঙ্গ রয়েছে প্রতিটা শিবলিঙ্গই কিন্তু শ্বেতবর্ণের রয়েছে।
এই মন্দিরটি মহারাজা তেজ চন্দ্র বাহাদুর 1809 সালে বিষ্ণুপুরের রাজকীয় এস্টেটের হস্তান্তর ও মালিকানা উদযাপনের জন্য তৈরি করেছিলেন। একটি স্থাপত্যের বিস্ময়, মন্দিরের কাঠামো দুটি কেন্দ্রীভূত বৃত্তের সংমিশ্রণ, যার প্রতিটিতে শিবকে উৎসর্গ করা ছোট ছোট মন্দিরটি তৈরি করা হয়েছে। এই মন্দিরের ইতিহাস কথিত আছে, রাজা তিলকচাঁদের বিধবা স্ত্রী রানী বিষ্ণুকুমারী এই এলাকায় একটি শিব মন্দির নির্মাণের ঐশ্বরিক স্বপ্ন দেখেছিলেন। কালনা শিব মন্দির তখন রাজা তেজচন্দ্র বাহাদুর 1809 খ্রিস্টাব্দে বিষ্ণুপুরের রাজকীয় এস্টেটের ক্ষমতা হস্তান্তর উদযাপনের জন্য তৈরি করেছিলেন। 108 হিন্দু পুরাণে একটি আধ্যাত্মিক সংখ্যা যা জপমালার পুঁথিতে প্রতিনিধিত্ব করে। বাইরের খিলানটিতে যথাক্রমে কালো এবং সাদা শিবলিঙ্গ সহ বিকল্প শিব মন্দির রয়েছে। অভ্যন্তরীণ মন্দিরগুলিতে সমস্ত সাদা শিবলিঙ্গ রয়েছে। মন্দিরটি নবরত্ন নামেও পরিচিত। কথিত আছে যে সাদা শিবলিঙ্গ শিবের শান্ত ও শান্তিময় রূপের প্রতিনিধিত্ব করে এবং কালো শিবলিঙ্গ হল রুদ্র বা ভগবান শিবের ক্রুদ্ধ রূপ। এই মন্দিরের লোকেশন আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চেক করে নিতে পারো। এই মন্দিরটি প্রতিদিন সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে।
দুধারে কিন্তু প্রচুর খাবার স্টল রয়েছে, ফুচকা থেকে শুরু করে পাপড়ি চাট, আরও অন্যান্য খাবারও কিন্তু রয়েছে এখানে। বন্ধুরা, তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের আমি 108 মন্দির এবং রাজবাড়ি ঘুরিয়ে দেখালাম। এই মন্দির ও রাজবাড়ি উভয়ই সকাল 8টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে।